তথাকথিত সাংবাদিক নামে আওয়ামী লীগের ভীষণ রকমের চাটুকার মুন্নিশা কোনো একটা প্রোগ্রামে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে একটা প্রশ্ন রেখেছিলেন। সেটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রীর সন্তানদের নামে দুর্নীতির নানা ধরনের অভিযোগ রয়েছে, বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে, এই ধরনের অভিযোগ জয়ের ক্ষেত্রে আসবে কিনা বা এই ধরনের কোনো কিছুর সাথে জয় জড়াবে কিনা। তিনি প্রত্যুত্তরে বলেছিলেন যে শেখ হাসিনা অর্থাৎ তার মা তাকে বলেছেন, তাদেরকে বলেছেন, অর্থাৎ শেখ হাসিনার সন্তানদেরকে বলেছেন যে তোমরা কার নাতি সেটা মনে রাখবা, তোমরা শেখ মুজিবের নাতি, তোমরা সেই নামটাকে কোনোভাবেই অপমান করতে দিবা না। আর সে সেই কথাটাকে ধারণ করেছে বিধায় সে বলছে যে তাদের মেধা রয়েছে, তারা মেধা খাটিয়ে পয়সা রোজগার করতে পারবে, সেজন্য তাদের দেশের টাকা চুরি করার কোনো ধরনের প্রয়োজন নেই।
না, মানে এর আগে আমাদের যেসব অভিজ্ঞতা রয়েছে যে বিগত প্রধানমন্ত্রীর ছেলেকে নিয়েও নানা রকমের কথাবার্তা উঠেছে, তো সেগুলার থেকে কি আপনি কোনো লেসন নিয়েছেন?
সেগুলো থেকে আমার লেসন নেওয়া লাগে, লেসন নেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন, আমি হচ্ছে বঙ্গবন্ধুর নাতি। ছোটবেলা থেকে আমার মা আমাদেরকে একটাই কথা বলেছে, তোমরা কার নাতি সেটা মনে রাখো, ওই নামটাকে বদনাম হতে দেবে না কোনোদিন। আমাদের শিক্ষা আছে, আমাদের মেধা আছে, আমার পরিবারের কারো, আমার ভাই বোনদের মধ্যে কারো মাস্টার্সের নিচে নাই, তার জন্য আমাদের এই চুরি করার কোনো প্রয়োজন নাই। আমরা আমাদের মেধা আছে, আমরা মেধা খেটে আমরা পয়সা কামাই করতে পারি, দেশের পয়সা চুরি করার আমাদের কোনো প্রয়োজন নাই।
অথচ এই শেখ হাসিনার ক্ষমতাধীন সময়েই বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে গুঞ্জন উঠেছে সজীব ওয়াজেদ জয়ের কমিশন বাণিজ্যের, বিশেষ করে নগদের ক্ষেত্রে ওতপ্রোতভাবে জড়িত হয়েছে এই সজীব ওয়াজেদ জয়ের নাম। বাংলাদেশে শিশুদের টিকা প্রদানের ক্ষেত্রে একটা স্লোগান সামনে রাখা হয়, সেটা হচ্ছে বাদ যাবে না একটি শিশুও। এই স্লোগানটাকে আমরা একটু পরিবর্তন করে শেখ হাসিনার দুর্নীতির সাম্রাজ্যের সাথেও যুক্ত করতে পারি। শেখ হাসিনার দুর্নীতির সাম্রাজ্যে বাদ যাবে না তাদের পরিবারের একটি সদস্য। কেন বলছি এই কথা? এই কথা বলার কারণ হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি থেকে অনেক অনেক দূরে অবস্থান করেছিলেন শেখ হাসিনার বোন শেখ রেহানা এবং তার সন্তানরা। অথচ শেখ হাসিনার সময় যতগুলো মেগা প্রকল্প করা হয়েছে, প্রায় প্রত্যেকটা মেগা প্রকল্পের ক্ষেত্রে শেখ হাসিনার বোন শেখ রেহানার কমিশন বাণিজ্যের খবর এখন আমরা আমাদের সামনে পাচ্ছি। শেখ হাসিনার শাসন আমলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে, সেই প্রকল্পের নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছিল রাশিয়ান কোম্পানি রোসাটমের হাতে। যেই প্রকল্পের ব্যয় আমাদেরকে জানানো হয়েছে তেরো বিলিয়ন ডলার, যার মধ্যে থেকে এখন অভিযোগ আসছে পাঁচ বিলিয়ন ডলার অলরেডি রোসাটম থেকে সরাসরি মালয়েশিয়ার একটা ব্যাংকে হস্তান্তর করা হয়েছে, যেই অর্থটা বাংলাদেশে কখনো প্রবেশ করেনি। এই কারসাজির তালিকায় বেরিয়ে আসছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে, ব্রিটেনের অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর নাম। এ তো গেল শেখ রেহানা এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিকীর নাম। শেখ পরিবারের ক্ষেত্রে আমরা একটা ব্যক্তিকে সবথেকে ভদ্র হিসেবে জানতাম, যেই ব্যক্তির নাম হচ্ছে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, যিনি শেখ রেহানার পুত্র। অতঃপর দৈনিক কালের কণ্ঠের একটা অনুসন্ধানী প্রতিবেদনের মাধ্যমে আমাদের সামনে বেরিয়ে এসেছে শেখ হাসিনার বোন শেখ রেহানার পুত্র রেদওয়ান মুজিব সিদ্দিক ববির দুর্নীতির চিত্র। পল্লী বিদ্যুতের স্মার্ট মিটার আমদানির ক্ষেত্রে বেরিয়ে এসেছে একটা স্মার্ট জালিয়াতির তথ্য, যেই জালিয়াতির সাথে যুক্ত রয়েছেন শেখ হাসিনার বোন শেখ রেহানার পুত্র রেজওয়ান মুজিব সিদ্দিক ববি। আমরা এই অনুসন্ধানী রিপোর্টটা একটু পড়ে নিতে চাচ্ছি, তারপরে বিস্তারিত আলোচনা করব।
এখানে বলা হচ্ছে, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের গ্রাহক পর্যায়ে স্মার্ট প্রিপেড মিটার স্থাপন প্রকল্পে সীমাহীন অনিয়ম, দুর্নীতি ও জালিয়াতির অভিযোগ পাওয়া গেছে। টেন্ডার জালিয়াতির মাধ্যমে বাজার দামের চেয়ে বাড়তি দামে কেনা হয়েছে চার লাখ নব্বই হাজার মিটার। এই বাড়তি দামে যে চার লাখ নব্বই হাজার মিটার ক্রয় করা হয়েছে, যেটার ভুক্তভোগী হয়েছে বাংলাদেশের একদম প্রান্তিক পর্যায়ের মানুষজন। পল্লী বিদ্যুতের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে প্রান্তিক পর্যায়ে এই পল্লী বিদ্যুতের সংযোগ পৌঁছেছে, যেখানে পিডিবি কখনো হাত দেয়নি সেখানেই পল্লী বিদ্যুতের অবস্থান। সে সমস্ত প্রান্তিক মানুষের পকেট কেটে এই টাকাগুলো বের করে আনা হয়েছে। এই জালিয়াত চক্রের সামনে ছিলেন ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের সাবেক তিন সংসদ সদস্য। এছাড়া এই চক্রের সঙ্গে যুক্ত ছিলেন শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি ও তার এক বন্ধু এবং সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। কালের কণ্ঠর অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় অনুমোদন নিয়ে দুই হাজার বাইশ সালের তেসরা এপ্রিল পল্লী বিদ্যুতায়ন board smart prepaid meter and meter communication system স্থাপন শীর্ষক প্রকল্পের আওতায় এক লট চার লাখ নব্বই হাজার স্মার্ট প্রিপেড মিটার এবং মিটার কমিউনিকেশন সিস্টেম ক্রয়ের জন্য দরপত্র আহ্বান করে। এরপর কাজ পেতে J B C A of Acolin Tech B D limited এবং S Q wire and cables limited joint ভেঞ্চারে দরপত্র জমা দেয়। এই দুটি কোম্পানি একত্রিত হয়ে দরপত্র জমা দিয়েছে। যাই হোক, এরপরে আরেকটি প্রতিষ্ঠান Vicar International J B Exchange Metering Company Limited এবং J B Global Band Private Limited joint ভেঞ্চারের দরপত্রে অংশ নেয়। অনুসন্ধানে দেখা গেছে, দরপত্রে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে জেবিসিএ অ্যাকোলিন টেক বিডি লিমিটেডের মালিক হচ্ছেন সাদাব সাজিদ, যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার ছেলে ববির বন্ধু। একই জয়েন্ট ভেঞ্চারের অন্য প্রতিষ্ঠান এসকিউ ওয়ার অ্যান্ড কেবলস লিমিটেডের চেয়ারম্যান হচ্ছেন সাবেক গৃহমন্ত্রী ও ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য এ এম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। আর প্রতিষ্ঠানটির মালিক হিসেবে উঠে এসেছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য রাজী মোহাম্মদ ফখরুলের নাম। সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে জড়িত। অন্যদিকে দরপত্রে অংশগ্রহণ করা অন্য প্রতিষ্ঠান ভিকার ইন্টারন্যাশনালের মালিক নাজমুল হোসেন, তিনি আওয়ামী লীগ সরকারের সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দ মেয়াদে চাঁপাইনবাবগঞ্জ থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য ব্রিগেডিয়ার জেনারেল অব এনামুল হকের ভাই। দরপত্রে দুটি প্রতিষ্ঠান অংশ নিলেও কাজ পায় ববি, বিপু, সাদাব, ফখরুল সিন্ডিকেট। তাদের দুটি প্রতিষ্ঠান J B C A of Acolin Tech B D limited এবং S Q wire and cables limited প্রতিটি মিটার বারো হাজার দুইশো তেপ্পান্ন টাকা দামে সরবরাহ প্রস্তাব দিয়ে দরপত্র জমা দেয়। এই দামে তারা চার লাখ নব্বই হাজার মিটার সরবরাহ বাবদ প্রায় ছয়শো কোটি টাকা এবং মিটার কমিউনিকেশন সিস্টেম সরবরাহ বাবদ ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা, মোট এক হাজার দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার কাজ পায়, যা মন্ত্রণালয়ের প্রস্তাবিত দামের চেয়ে বহুগুণ বেশি।
চার লাখ নব্বই হাজার স্মার্ট প্রিপেড মিটারের দরপত্রে যে অনিয়ম ও দুর্নীতি হয়েছে সেটা প্রকাশ্যে আসতো না যদি আট মাস পর একই মিটার ক্রয়ের টেন্ডার না হতো। দুই হাজার বাইশ সালের তেইশে নভেম্বর লট একের আরেকটি প্যাকেজ একই মিটারের দরপত্র আহ্বান করা হয়। এই দরপত্রে অংশ নেন Bobby, Bipu, Sadab, Fakhrul syndicate, S Q wire and cables limited. কিন্তু এবার তারা প্রতিটি মিটারে ছয় হাজার তিনশো বিরাশি টাকায় দেবে বলে উল্লেখ করে দরপত্র দেয়। তবে এই দরপত্রে মন্ত্রণালয়ের প্রস্তাবিত দামের চেয়ে প্রায় তেরো পয়েন্ট আশি শতাংশ দাম বাড়িয়ে দরপত্র জমা দেওয়া হয়। তথ্য বিশ্লেষণে দেখা গেছে দুই হাজার বাইশ সালের এপ্রিলে যে স্মার্ট প্রিপেড মিটার বারো হাজার দুশো তিপ্পান্ন টাকায় কেনা হয়েছে, একই বছর নভেম্বরে সেটি কেনা হয়েছে মাত্র ছয় হাজার তিনশো বিরাশি টাকায়। প্রতি মিটারের দামের পার্থক্য প্রায় পাঁচ হাজার আটশো একাত্তর টাকা, অর্থাৎ চার লাখ নব্বই হাজার মিটার সরবরাহে একটি লটে অন্তত দুইশো সাতাশি কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। ওই জালিয়াতির সঙ্গে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠান একই, জালিয়াতি অনুমোদনকারী প্রতিষ্ঠানও এক। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় সঠিক হারে দাম নিয়ন্ত্রণ করে ক্রয় প্রস্তাব দিলে জালিয়াতির পরিমাণ আরও বাড়বে। এরপর এখানে আরও বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় থেকে এই সমস্ত দুর্নীতির আরও ফিরিস্তি তুলে ধরা হয়েছে। যাই হোক, সেগুলো নিয়ে আর আলাপ করতে চাচ্ছি না। বিষয়টা হচ্ছে প্রিপেড মিটার কেনার ক্ষেত্রে এই একই কোম্পানি দুইবার দুই ধরনের দরপত্র দিয়েছে, যার মধ্য দিয়ে এই দুর্নীতিটা প্রকাশ পেয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে দ্বিতীয়বার যে স্বল্প মূল্যে প্রিপেড মিটারের দরপত্র জমা দিয়েছে, সেখানেও প্রকল্পের যে ব্যয় তার থেকে বহুগুণ বেশি ব্যয় দেখানো হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, শেখ হাসিনার পরিবারের একজন মাত্র সদস্যকে আমরা মোটামুটি ক্লিন ইমেজের মনে করতাম। সেই ক্লিন ইমেজের সেই ভদ্র মানুষটি তার ভদ্রতার আড়ালে ভয়ঙ্কর যে দুর্নীতির সাথে জড়িয়েছিলেন সেটা এখন আমরা বিভিন্ন অনুসন্ধানী রিপোর্টের মাধ্যমে দেখতে পাচ্ছি। আগামী দিনে আরও প্রতীয়মান হবে শেখ হাসিনার এবং শেখ পরিবারের সাথে সম্পৃক্ত যারা রয়েছেন তাদের দুর্নীতির ফিরিস্তি, এবং আমরা এই প্রত্যেকটা দুর্নীতির ফিরিস্তি নিয়ে আগামী দিনেও কথা বলবো, যাতে বিগত দিনে যে কথাগুলো বলেছিলাম শেখ হাসিনার পরিবার কিংবা আওয়ামী লীগ থেকে কেউ যেন ভবিষ্যতে এসে না বলতে পারে যে আমরা এই প্রকল্প করে দিয়েছি, আমরা ওই প্রকল্প করে দিয়েছি, আমরা ওই উন্নয়ন করেছি। যখন এই কথাগুলো তারা মাঠে আনবে, যখন এই আলাপগুলো তারা মাঠে ছাড়বে, তখন আমরা তাদের এই দুর্নীতির ফিরিস্তিগুলো তাদের সামনে প্রদর্শন করতে পারবো।